এবারে আমরা বেরিয়ে পড়লাম ফুকেটের বিখ্যাত বাংলা রোডের উদ্দেশ্যে রাতের জগৎ দেখতে। তবে এইটুকু আমরা বুঝতে পারলাম আমাদের দেশের সাথে এই দেশের কালচারের কতটা তফাৎ। আর এই রাতের ফুকেট শহর কিন্তু একদম জমজমাট। আমাদের হোটেল থেকে bangla road পায়ে হেঁটে সময় লাগলো পনেরো মিনিট মতো। আর এর মাঝে রয়েছে অসংখ্য ম্যাসেজ সেন্টার, বিভিন্ন ক্যাফে, শপিং করার প্রচুর দোকান। এই হচ্ছে সেই বিখ্যাত patong beach, এর ধারে bangla road. thailand এর ফুকেটের একদিকে যেমন রয়েছে দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি কিন্তু রয়েছে জৌলুসে ভরা এই নাইট লাইফ। আর আজ সানডে নাইট হওয়ায় bangla road কিন্তু সেজে উঠেছে তার পুরো ছন্দে। চারিদিক থেকে রঙিন রাস্তা, দুধারে রয়েছে প্রচুর পাবস, ক্লাবস আর রেস্তোরাঁ। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ এখানে ছুটে এসেছে এই নাইট লাইফকে এনজয় করতে। এখানে কোনো ক্লাবে ঢুকতে গেলে লাগে এন্ট্রি ফি, আর কোনো ক্লাব একেবারেই ফ্রি। তবে মিনিমাম হান্ড্রেড থাই ব্যাটের ড্রিঙ্কস বা ককটেল আপনাকে নিতেই হবে। তবে তাছাড়া রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুধারে প্রচুর লোক আছে, যাদের কাছে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে বিয়ার বা অন্য নেশার দ্রব্য। তাছাড়া তো রয়েছে লেডি কিংবা লেডি বয়। তবে এখানে খুব দুষ্কর চেনা কে লেডি আর কে লেডি বয়, এবং তারা কিন্তু ডিরেক্টলি আপনাকে ডাকবে না, তারা চোখের ইশারায় আপনাকে ডাকবে। এবং সেই চোখের ইশারায় যদি তারা আপনাকে ডাকে এবং আপনি যদি তাদের কাছে যান, তাহলে তাদের মত অনুযায়ী ককটেল নিতে হবে, এবং সেই ককটেল যদি নেন তাহলে আপনার thailand এর পুরো ট্রিপের খরচা কিন্তু একেবারেই চলে যাবে। এখানে প্রায় প্রত্যেকটি ক্লাব কিংবা পাবে আপনারা পোল ডান্সের শো দেখতে পাবেন। তবে আমাদের মতো আপনারা যদি এ সমস্ত ক্লাবে না ঢোকেন তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন একটা দারুণ এন্টারটেনমেন্ট শো। এখানে প্রতিদিন রাস্তার দুধারে কিন্তু স্ট্রিট ডান্স হয়। তবে আমরা এই সমস্ত ক্লাবের গানগুলো শুনেই বাইরে থেকে আনন্দ নিচ্ছিলাম। খিদে তো প্রচণ্ড পেয়েছিল, হঠাৎ একটা গলির ধারে সন্ধান পেলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সেখানে গিয়ে চটপট খাবার খেয়ে নিলাম এবং প্রত্যেকটা খাবার ছিল ইন্ডিয়ান স্বাদের। এরপরে আস্তে আস্তে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এক নতুন অভিজ্ঞতার সাথে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।